এই ছোট্ট ভিডিওতে 27 ব্যাচের জন্য একটা মিনি গাইডলাইন থাকবে, পাশাপাশি জানাবো কম্প্যাক্ট বায়োলজির বর্তমান আপডেট কি। 27 ব্যাচের অনেক স্টুডেন্ট আছো যারা এখনও সিরিয়াসলি নিচ্ছ না জীবনটাকে, পড়াশোনাকে খুব লাইটলি নিচ্ছ এবং ভাবছো পরীক্ষার আগে পড়ে হয়তোবা সব কিছু শেষ করে ফেলবে। বড় ভাই আপুদের কাছে একটু জিজ্ঞেস করতে পারো, পরীক্ষার আগে ওয়ান শট ক্লাসগুলো করে পরীক্ষা দেওয়ার যে স্ট্রেস, আর এর আগে ধাপে ধাপে সুন্দর করে জিনিসগুলো বুঝে প্রিপেয়ার্ড হয়ে পরীক্ষা দেওয়ার যে আনন্দ, দুইটার মাঝখানে অনেক ফারাক। এবং তুমি যদি লম্বা রেসের ঘোড়া হও, I mean তুমি তোমার দৃষ্টি এইচএসসিতে না, তোমার দৃষ্টি হচ্ছে অ্যাডমিশনে ভালো করা, তাহলে ডেফিনেটলি এখন থেকেই খুব ভালো করে টপিকগুলো বুঝে বুঝে পড়া উচিত। তোমার কাছে মনে হবে তুমি সমুদ্রের মাঝখানে পড়ে আসো, এটা তোমার পক্ষে সম্ভব না, কিন্তু একদিন সময় করে বসো, বসে একটু রুটিন করো, রুটিন অনুযায়ী টার্গেট সেট করো, ওই টার্গেট অনুযায়ী পড়াশোনা শেষ করো। এভাবে পড়তে থাকলে, কয়েকদিন মেনটেন করতে থাকলে তুমি দেখবা তুমি ফ্লো পাচ্ছ, তোমার পড়াশোনা হচ্ছে, তোমার মনে আনন্দ লাগছে, একটু খুশি খুশি লাগছে, এই আনন্দে তুমি আরেকটু করে পড়ছো। এভাবেই পড়ার ফ্লোতে আসতে হবে। আসার পর তোমার টার্গেট অ্যাচিভ করতে হবে। বুঝতে পেরেছো? কাজটা অবশ্যই কঠিন, ডেফিনেটলি সময়টা খুব সুখকর না। কলেজের এই সময় মানে হঠাৎ করে শুরু হয় এবং হঠাৎ করে শেষ হয়ে যায়। তোমার কাছে মনে হচ্ছে না অ্যাডমিশন অনেক দূরে? দেখো 25 ব্যাচে ভাইয়া আপুরা কিন্তু শেষ অ্যাডমিশন, তাহলে তোমার সামনে খালি একটা ব্যাচ আছে, 26 ব্যাচ, বুঝছো? তো ওরা এইচএসসি দিয়ে ফেললে তো ওরাও কিন্তু শেষের দিকে চলে যাবে। তোমার রাস্তা কিন্তু একদম ফকফকা ঝকঝকা সামনে, বুঝছো? হোয়াটএভার, আমি শুধু বায়োলজির কথা বলবো এমন না, বায়োলজি ছাড়াও অন্য সাবজেক্টগুলোও তোমার সমান প্রায়োরিটি দিয়ে পড়া উচিত। যেখানে দুর্বলতা এখানে ভালো করে পড়া উচিত। এ প্লাসটা অবশ্যই নিশ্চিত করা উচিত। তুমি যেই ভার্সিটিতেই যাও, যেখানেই যাও, মেডিকেলে যাও, ইঞ্জিনিয়ারিংয়ে যাও, নাম্বার দরকার হয়, তোমার জিপিএ দরকার হয়। তো আগে মেক শিওর করো এইচএসসিতে যেন ভালো নাম্বার থাকে, এ প্লাস যেন থাকে, বুঝছো? এখন আসো বায়োলজির ক্ষেত্রে। এমন অনেকে আছো যারা একদম ছুঁয়ে দেখো নাই বায়োলজি, আবার কেউ কেউ আছো একটু একটু পড়েছো কিন্তু আনন্দটা পাও নাই এবং পারলে বায়োলজি দেখলেই লেজ গুটিয়ে পালাও। তাদের জন্যে আমি একটু আমার সাজেশন দেই, তুমি চাইলে ধীরে ধীরে আস্তে ধীরে ভাইয়ের সাথে গল্প করে করে বায়োলজি পড়তে পারো। আমি পড়াচ্ছি প্রতিনিয়ত, অল্প কিছু বাচ্চা রেগুলার আমার সাথে ক্লাসগুলো করছে, আবার কিছু বাচ্চা লাইভ ক্লাস করতে পারে না, ওরা রেকর্ডেড দেখে নিচ্ছে। তুমি যেই গ্রুপেরই হও না কেন, তোমার জন্য একটা পারফেক্ট জায়গা হইতে পারে এই এসিএস কম্প্যাক্ট HSC 27-এর কম্প্যাক্ট বায়োলজি। তুমি জাস্ট গুগলে লিখলেই হবে কম্প্যাক্ট বায়োলজি 27, এটা লিখলেই দেখবা যে তুমি পেয়ে যাচ্ছ। কীরকম পাবা আমি তোমাকে দেখাই। কম্প্যাক্ট বায়োলজি 27 লিখলে এরকম আসবে, বুঝছো? অ্যান্ড তুমি যদি এই যে সেকেন্ড লিঙ্কটায় চাপ দাও, প্রথমটায় চাপ দিলে সাইকেল ওয়ানে চলে যাবা ডিরেক্টলি, সেকেন্ড লিঙ্কে চাপ দিলে তুমি সাইকেলগুলোকে এরকম সাজানো আকারে দেখতে পারবা। তো এখন আসো আমরা কতটুকু অলরেডি পড়ে ফেলেছি, কোথায় আছি সেটা জানাই। এই যে সাইকেল ওয়ান, কোষ এর গঠন, কোষ বিভাজন, কোষ রসায়ন, এইটা আমাদের কমপ্লিটলি শেষ। এখানে একটা মেগা এক্সাম নিয়েছি, অনেক টাকার প্রাইজ মানি দিয়ে।
পড়িয়ে টড়িয়ে শেষ করেছি বাচ্চাদেরকে। বাচ্চারাও খুব ভালো পার্টিসিপেট করেছে, ওদের ভাইবাও নিয়েছি জানো, যারা ভালো করেছে ওরা তো এমনও হতে পারে কেউ কেউ যে অবজেক্টিভ পরীক্ষাতে বই দেখে অ্যান্সার করে ফেলছে, হু নোস, আমি জানি ম্যাক্সিমাম বাচ্চা কাচ্চাই ভালো, দুই একজন এরকম থাকতে পারে। ওইটা ধরার জন্যে যারা টপ 10-এ ছিল ওদের ভাইবা নিয়েছি, তারপর ওদেরকে মেগা এক্সামে ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা করেছি, বুঝতে পেরেছো? তো এই সাইকেলটা শেষ। এখন ভাই আমি তো এই চ্যাপ্টারগুলো পড়ি নাই, আমি কি এই সাইকেলে জয়েন করতে পারবো? অবশ্যই পারবা। অ্যান্ড এই সাইকেলে জয়েন করলে তুমি না একটা বই ফ্রিতে পেয়ে যাবা, মানে সাইকেল ওয়ানের জন্য এটা একটা বিশেষ অফার বলতে পারো। হ্যাঁ, এইখানে ভর্তি হলেই বই পাওয়া যায়। আচ্ছা, সো এই চ্যাপ্টারগুলোর ক্লাস সব সাজানো আছে ওয়েব অ্যাপে এবং ফেসবুকে তো সাজানো নাই, ওয়েব অ্যাপে সাজানো আছে। ওয়েব অ্যাপ থেকে তুমি ক্লাস দেখে নিতে পারবা, এক্সামও দিতে পারবা, সব এক্সামও সাজানো আছে, সব কিছুই করতে পারবা। সো এইটাতে আসলে ভাইয়ার তেমন কাজ নাই, এখানে কাজ হচ্ছে তোমার। তুমি যদি মনে করো যে ভাইয়ের সাথে এই ক্লাসগুলো শেষ করবো, সাইকেলে জয়েন করে রেকর্ডের ক্লাস দেখে এই এক সপ্তাহের মধ্যে 3 চ্যাপ্টার শেষ করে ফেলো, ঠিক আছে? মোটিভেটেড হইতে হবে। এবার আসো, তোমার রেকর্ডেড ক্লাস করতে ভালো না লাগলে তুমি যদি মনে করো না ট্রেন আগে যতটুকু রাস্তা ফেলে আসছে ওটুকু না হয় ফেলে আসছে, আমি আপকামিং রাস্তা মিস করতে চাই না, তাহলে তোমার জন্য অপশন হচ্ছে সাইকেল 2 অ্যান্ড সাইকেল 3। সাইকেল 3 একদম ব্র্যান্ড নিউ, অনুজীব চ্যাপ্টারটা মাত্র শুরু করেছি, 3টা ক্লাস হয়েছে I guess, virus পড়ছি আমরা, বুঝছো? সো অনুজীব এই সাইকেল 3-তে জয়েন করলে একদম ব্র্যান্ড নিউ সাইকেল, এখান থেকে তুমি অণুজীব, শৈবাল ছত্রাক, ব্রায়োফাইট, টেরিডোফাইটা, নগ্নবীজি, আবৃতবীজি, টিস্যু, টিস্যুতন্ত্র। আচ্ছা, এটা সবচেয়ে বড় সাইকেল, মানে 5টা চ্যাপ্টার আছে একটা সাইকেলে, বুঝছো? সো এই সাইকেলে জয়েন করে ফেলতে পারো সাইকেল 3-তে। আর সাইকেল 2-তে আমরা আছি হচ্ছে আমাদের 3 নাম্বার চ্যাপ্টারে। আমরা অলরেডি প্রাণীর বিভিন্ন শ্রেণীবিন্যাস এবং প্রাণীর পরিচিতি পড়ে ফেলেছি। আমরা পরিপাক ও শোষণ বর্তমানে পড়ছি, বুঝতে পেরেছো? পরিপাক ও শোষণের মাঝামাঝি অবস্থান করছি, ওকে? অ্যান্ড জিনতত্ত্ব বিবর্তনের মতো ইম্পর্টেন্ট চ্যাপ্টার এখনো বাকি লাইভ ক্লাসে পড়ানো। সো তোমরা কিন্তু জয়েন করে এগুলো পড়ে ফেলতে পারো। আমার ফেভারিট চ্যাপ্টার কিন্তু জুলজিতে জিনতত্ত্ব বিবর্তন, অকপটে বলি, পড়াতে খুব ভালো লাগে। তোমরা আমার সাথে এই চ্যাপ্টারটা কমপ্লিট করতে পারো। যারা ভবিষ্যতে জেনেটিক ইঞ্জিনিয়ারিং পড়ার কথা ভাবছো, জেনেটিক্স যাদের ভালো লাগে তাদের মানে অস্থির লাগবে এটা। সো এই তো। আর সাইকেল 4, 5, 6 এর কি আপডেট ভাই? এখনো শুরু করি নাই, ঠিক আছে? এইগুলো এখনো শুরু হয় নাই, হবে সামনে ধীরে ধীরে হবে। সাইকেল 2 শেষ হলে আমাদের সাইকেল 4 শুরু হয়ে যাবে। সো তুমি দেখতে পাচ্ছ যে কন্টিনিউয়াসলি দুইটা সাইকেল চলমান থাকে। আমাদের রবিবারে ক্লাস হয় সাইকেল 3 এর, রবিবার সন্ধ্যা 7:15 থেকে লাইভ ক্লাস। এরপর তো রেকর্ডেড ক্লাস তুমি যে কোনো সময় দেখতেই পারবা। আর মঙ্গল আর বৃহস্পতিবারে সাইকেল 2 এর ক্লাস হয়। সো সাইকেল 2 আগে শেষ হয়ে যাবে, সাইকেল 3টা ধীরে ধীরে চালাচ্ছি, বুঝছো? সাইকেল 2 শেষ হয়ে যাওয়ার পর সাইকেল 3কে একটু জোরে চালানো হবে। তো তোমরা জয়েন করো, cycle 2 and cycle 3 running আছে, সাইকেল 1 অলরেডি রেকর্ডেড অবস্থায় দেখতে পারবা। তো এই সাইকেলগুলোতে জয়েন করে তুমি প্রিপারেশন শুরু করতে পারো। আর সাইকেল 4, 5, 6 যখন শুরু হবে আমি তোমাদের জানাই দিব, তখন সবাই মিলে জয়েন করে ফেলতে পারো, বুঝছো? এই আর প্রত্যেকটা সাইকেলের সাথে কিন্তু বইও আছে। সো সাইকেল 1 আর 2-তে ভর্তি হলে বই পেয়ে মানে এখনই বই পাবো, বাট সাইকেল 3 এর বইটা এখনো কমপ্লিট করতে পারে নাই ভাইয়া, জানুয়ারির মধ্যেই কমপ্লিট করে তোমাদেরকে পাঠিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। বই বানানো অনেক কঠিন, বুঝছো? তো কেমনে জয়েন করতে হয় দেখো, এইখানে ঢুকে তুমি যে সাইকেলগুলোতে চাপ দাও তাহলে দেখো এটা চলে আসে। ধরো সাইকেল 3 তুমি জয়েন করবা, তো সাইকেল 3 এখনো সবাই জয়েন করে সারে নাই, 52 জনের মতো জয়েন করছে। আমরা প্রথম চ্যাপ্টারটা মাত্র শুরু করলাম। তো তুমি যদি জয়েন করতে চাও তাহলে এখানে দেখো কোর্সটি কিনুন অপশন আছে, এখান থেকে তুমি জয়েন করতে পারবা। যদি মনে করো না ভাই বইটা দরকার নাই, কেটে দাও, ঠিক আছে, না আমি বই নিতে চাই না, তাহলে এখানে 1000 হয়ে যাবে। আর যদি মনে করো না আমি বই নিব ভাই, তাহলে 1250। এই হচ্ছে ব্যাপার। একইভাবে সাইকেল 2 অ্যান্ড সাইকেল 1-এও জয়েন করতে পারবা। লাইক ধরো তুমি সাইকেল 1-এ জয়েন করবা, সাইকেল 1-এ একটা বিশেষ অফার আছে, বুঝছো? কি অফার জানো? এই যে ফর ফার্স্ট 300 স্টুডেন্টের জন্য ফ্রি বুক। এখন কয়জন হয়েছে স্টুডেন্ট? 282, মানে আরও 18 জন যারা যুক্ত হবে তারা কিন্তু ফ্রি বুক পাবে, এরপর আর পাবে না কেউ, ঠিক আছে? এরপর আর ফ্রি বুকটা থাকবে না, ওকে? আচ্ছা, তাহলে এই কোর্সটা কিনতে চাইলে এখানে আর 1250-এর কোনো ব্যাপার নাই, কোর্সটি কিনুনে চাপ দিলেই আচ্ছা তুমি তোমার এখানে সাইন ইন করা থাকবে and তুমি কিনতে পারবা, এটা কোনো কঠিন ব্যাপার না, বুঝছো? এই সাইকেল 2 এর কি আপডেট দেখি। সাইকেল 2-তে আমাদের পরিপাক ও শোষণ চলমান, জিনতত্ত্ব বিবর্তন এখনো বাকি, আর মাঝখানে দুইটা পড়ে ফেলছি, ওকে? এইখানে 141 জন পড়াশোনা করছে, ওকে? এখানে বইয়ের ব্যাপার আছে, so it's up to you, সবগুলো সিস্টেম সেম। তাহলে I hope compact biology সম্পর্কে তোমাদের ধারণা দিতে পেরেছি। অ্যান্ড পড়াশোনাটা যে করতে হবে এইটা একটু শুনো, বুঝছো? এইটা একটু শুনো, নয়তো পরে আসলে আফসোসের সীমা থাকে না। আমরা তো অনেক বছর ধরে দেখছি স্টুডেন্টদের শেষ বেলায় এসে যখন ওরা হাপিত্যেশ করে তখন কষ্ট হয় আমাদের, হ্যাঁ, তখন তোমারই মনে হবে কেন পড়লাম না। তো ওই সময়টা এখন যাচ্ছে, এখন পড়ে ফেললে পরে এই আফসোসটা আসবে না, বুঝছো? যারা ভাবতেছে আমি পারি না, আমাকে দিয়ে হবে না, এটা একদম ভুল ভাবনা। তুমি কোনোদিন চেষ্টা করেই হয়তো বা দেখো নাই ভালো করে, তুমি একটু ভালো করে চেষ্টা করে দেখো, ভালো করে পড়ার চেষ্টা করে দেখো, খোলা মাথায় একটু চিন্তা করার চেষ্টা করো, পারবা, ঠিক আছে? আমার দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। ভালো থেকো সবাই, সুস্থ সুন্দর থেকো। আসসালামু আলাইকুম।